অফার অফার অফার, বছর শুরুর শ্রেষ্ঠ অফার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের কাছে ধামাকা ধামাকা ফেসবুক ভাইরালের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমরা একমাত্র পাইকার এবং আমরা নিজেরা কিন্তু প্রত্যেকটা ড্রেস প্রস্তুত করি, তাই আমাদের কাছ থেকে সবগুলো ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন। এক পিস চাইলেও আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং দেশের বাইরেও দিয়ে থাকবো। সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু আমাদের কাছ থেকে একটা আকর্ষণীয় গিফট ড্রেস পেয়ে যাচ্ছেন। এইটা কি ড্রেস, এইটা পাইকারি প্রাইসটা বলছি, এটা অরিজিনাল।
এই যে দেখেন, এই যে দেখেন কি ড্রেস, এই যে দেখেন, জি আচ্ছা,
এখন বাংলাদেশে এলসি করতে পারছি না, কি ধরনের নিতে পারছি না। উদ্যোক্তা নিজে একজন উদ্যোক্তা হয়ে যান, এত পরিমাণে বাজারে কপি ভরে গেছে।
এই যে দেখেন, ওয়াও,
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ, কোটি ড্রেস, ঠিক আছে, কোটি ড্রেস সাইজ ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
কোটি ড্রেস, ওকে। এই যে দেখেন কি কাজ করা, কোটি সেট।
China linen fabric, two piece কোটি, জি,
হ্যাঁ আচ্ছা, দেখছেন কি চমৎকার।
মেরুন কালারের মধ্যে থাকছে এটা।
হুম, এই যে দেখেন সাদা পরে আপুরা পড়লে গেলাম উড়বে গেলাম এই ড্রেসটা পরে।
এটা দেখেন গাউনের মধ্যে থাকছে এটা।
সর্বোচ্চ শেয়ার দিলে গিফট আপু নাকি?
জি অবশ্যই,
সর্বোচ্চ শেয়ার দিলে গেলাম এটা গেলাম গিফট করা আপুদের, ঠিক আছে? এই দেখেন, আচ্ছা,
কত সুন্দর করে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, বড় মডেলরা পরে এই শাড়িটা রেডিমেড শাড়ির, জাস্ট কোনো ধরনের ঝামেলা নেই।
ওয়াও।
অফার অফার অফার, বছর শুরুর শ্রেষ্ঠ অফার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের কাছে ধামাকা ধামাকা ফেসবুক ভাইরালের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমরা একমাত্র পাইকার এবং আমরা নিজেরা কিন্তু প্রত্যেকটা ড্রেস প্রস্তুত করি, তাই আমাদের কাছ থেকে সবগুলো ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন। সো আমি ফার্স্টে ড্রেসগুলো দেখাই দেবো, একদম লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জে পর্যন্ত আমাদের কাছে কাছে ড্রেসগুলো পাচ্ছেন। সর্বপ্রথমে আমি দুইশো বিশ টাকার ড্রেসগুলো দেখাবো এবং বছর জি এক পিস চাইলেও আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং দেশের বাইরেও দিয়ে থাকবো।
আপু এক পিস শাড়ি দিতে পারেন আপু?
আর আপনারা যারা এই অফারটা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে অফারটা পেতে হলে অবশ্যই বেশি বেশি লাইভটা শেয়ার, ভিডিওটা শেয়ার করে দিতে হবে। যা সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু আমাদের কাছ থেকে একটা আকর্ষণীয় গিফট ড্রেস পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, হ্যাঁ, এই সুন্দর একটা স্মোকি ড্রেস, এটা পাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকায় বছর।
মাত্র দুইশো বিশ টাকা।
জি, যেহেতু নতুন বছর আগমন আগমন হয়ে গেছে বা আসছে, সেই জন্য আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
যারা পাইকারি ড্রেস নিতে চাচ্ছেন আমাদের শোরুমে সরাসরি আসতে পারবেন।
আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার ড্রেস।
এগুলো হচ্ছে ষোলো বুতাম ড্রেস বলে থাকি।
ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে গেলাম ওয়েস্টার্ন ফেসবুকের ভাইরাল ওয়ান পিস, টপস, কুর্তি, গাউন, আপনার গেলাম যত কালেকশন ভাইরাল কালেকশন সবই গেলাম আপুদের একই শপে আসলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স যারা লাইভ ভিডিওটি দেখতেছেন সবাই একটা শেয়ার দেবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে নতুন বছরের ধামাকা কালেকশনটা কিন্তু আপুরা কিন্তু এক পিছু নিতে পারবে নাকি আপু?
জি, আপনারা মাত্র এক, হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ আর কাশ্যপ শপিং সেন্টার, একষট্টি বাষট্টি নং দোকান।
তো আপু শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি এইখানে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আচ্ছা
আর আমি প্রথমে দুইশো বিশ টাকা থেকে ড্রেসগুলো শুরু করছি, এরপর এক একটা ড্রেসের প্রত্যেকটার পাইকারি দাম বলে দিব।
আচ্ছা,
যারা এক পিস নিতে চাচ্ছেন মাত্র একশো টাকা বেশি দিলেই কিন্তু আপনারা এক পিসও অনলাইনে নিতে পারবেন।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন কি কোয়ালিটি।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন।
আচ্ছা, ওয়াও, কি চমৎকার চমৎকার ড্রেস দেখেন,
এইটা দেখেন অনেক সুন্দর একটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটার মাত্র দুইশো বিশ টাকা।
এই দেখেন ড্রেসগুলো দেখেন,
এবং এইগুলোর মধ্যে কিন্তু পাড়গুলো লক করা, এই ফ্যাব্রিকগুলো পাচ্ছেন বাংলা লিলেন ফ্যাব্রিকের মধ্যে।
ওয়াও, হুম, আচ্ছা,
আর এগুলো আপনারা অনায়াসে ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন মাত্র দুইশো বিশ টাকা।
হুম হুম আচ্ছা,
আর এই ড্রেসটা আপনারা অনলাইনে এক পিস নিতে চাইলে মাত্র তিরিশ টাকা বেশি দিলেই কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন।
তিরিশ টাকা বেশি দিলে, এই যে দেখেন।
জি জি তিরিশ টাকা, মাত্র আড়াইশো টাকা দিলেই কিন্তু অনলাইনে এক পিসও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, কি চমৎকার কাপ্তান দেখছেন।
এইটা দেখেন মোস্ট ভাইরাল কাপ্তান, মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা
আর এগুলোর সাইজ একটাই হয়, যেহেতু দুইশো বিশ টাকা প্রাইজের, এগুলোর বডি সাইজ চল্লিশ, লম্বাটাও হবে চল্লিশ।
আচ্ছা
আমি আপুদের সুবিধার্থে বারবার প্রাইসটা বলে দিব, আপনারা একটু ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন যেন পরবর্তী সময়ে আপনারা ভিডিওটা দেখতে পারেন এবং আপনাদের যারা রিলেটিভ আছে বা আপনাদের প্রিয়জন আছে তারাও কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে।
আচ্ছা, হুম।
আর
তো ভিউয়ার্স, আমরা খেলাম কিছুক্ষণ পর গেলাম ফেসবুকে তো ভাইরাল কালেকশন, এগুলো আমি সবই দেখাবো। দেখেন কত কালেকশন, আমি কি বলবো, আসলে ভিডিও যে অনেক বড় হবে, কেউ টানবেন না, কিন্তু পুরো আপনার কিন্তু যদি পছন্দ এক পিস লাগে তাও পারবেন, ভিডিওটি কেউ টানবেন না। দেখেন শুধু কোনটা পছন্দ হয় আপনার, আপনারও হবে আপনার মেয়েরও হবে নাকি আপু?
মাত্র দুইশো বিশ টাকা। জি
এই যে মা হবে মেয়ের মারও হবে, দেখছেন কি চমৎকার।
জি মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও কি চমৎকার চমৎকার ড্রেস দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
জি
এই যে দেখেন একটা, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আমাদের পেজের নাম হচ্ছে ট্রাস্টেড ফ্যাশন। আপনারা চাইলে সরাসরি এই ড্রেসগুলো লাইভ এবং আরও বেশি ডিটেলস জানতে হলে আমাদের পেজে চলে যেতে পারেন।
হুম। তো ভিউয়ার্স, আপুদের কলাম পেজ আছে, পেজে কলাম আপনারা যদি ভিজিট করেন সেখান থেকে কিন্তু আপনারা সব কিছু ধরনের ওখানে ডিটেলস দেওয়া আছে, ওখান থেকে কিন্তু আপনারা এক পিসও অর্ডার করতে পারবেন।
জি মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা ওকে, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ওয়াও কি চমৎকার করি দেখছেন।
এইটা দেখেন অ্যাটাচ কোটি সিস্টেমে থাকছে মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা ওকে, কি চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
এগুলোর বডি সাইজ চল্লিশ হবে, ঠিক আছে। এগুলোর প্রত্যেকটার কালার এবং সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দেবেন সব।
আমাদের সাথে স্ক্রিনশটে দিয়ে অবশ্যই হচ্ছে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে।
ওকে, এই যে দেখেন, ওরে আল্লাহ কি কালার দেখছেন।
হ্যাঁ, এগুলোর প্রত্যেকটার কালার আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, এই যে দেখেন, হুম
এইটা দেখেন এমব্রয়ডারি কাজ করা কিন্তু নিচেও আছে, ঠিক আছে, মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন, হুম
এগুলোর কালার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে দেখে নেবেন। এইটা দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, মাত্র দুইশো বিশ টাকা।
ওয়াও কি কাজ করা দেখছেন। এটাও দুশো বিশ টাকা।
জি না না না, এটা হচ্ছে যেহেতু বছর শুরু হচ্ছে তাই কিন্তু আপনাদের জন্য এইটা অফার থাকছে, তাই অফার।
কি রাগ করে দিচ্ছেন নাকি? সব দিয়েছেন এরকম? আচ্ছা আচ্ছা, মানে বছরের নতুন একদম ধামাকা দিচ্ছেন।
জি জি মাত্র দুইশো বিশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছি পাইকার এবং প্রস্তুতকারক, আমাদের কাছে যা পাবেন একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, এই যে দেখেন, ওই কালেকশন দেখেন, দেখছেন এরকম
যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা একবার হলেও আমাদের শোরুমে আসেন অথবা অনলাইনে অর্ডার করে দেখেন অরিজিনাল প্রোডাক্টগুলো পেতে।
কি কাজ করা দেখছেন। এইগুলো আপুরা দেখলে গেলাম ক্রাশ খেয়ে পড়ে যাবে কিন্তু একবার এগুলো, ঠিক আছে।
জি আর বছরের যেটা বেস্ট অফার, যারা হচ্ছে এক বান্ডিল নিতে পারে না বা বাসায় যারা ছোট করে বিজনেস স্টার্ট করছেন তাদের জন্য কিন্তু আমরা সুবিধা করে দিচ্ছি, মাত্র ছয় পিস থেকে নিলেই কিন্তু আপনারা ছয় ডিজাইন থেকে আলাদা আলাদা এই ডিজাইন
আচ্ছা, মানে ছয় ডিজাইন না, এই সব থেকে মোট মিলিয়ে ছয় পিস নিলে আপনি পাইকারি দামে পাচ্ছেন।
পাইকারি দাম। জি
বাংলাদেশের চৌষট্টিতে জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন, এবং দেশের বাইরে যারা দেখতেছেন তারাও নিরাশ হবেন না ভাই, তারাও কিন্তু নিতে পারবেন, কোনো প্রবলেম না আপনার, যত পিস লাগে নিতে পারবেন নাকি আপু?
জি যত পিস লাগে নিতে পারবেন।
দেশের বাইরেও নিতে পারবেন নাকি?
জি আমি কিন্তু ভিডিওতে পাইকারি প্রাইসটা বলছি, এটা প্রাইসে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ, বডি সাইজ পাচ্ছেন বিয়াল্লিশ চল্লিশ থেকে একদম চৌচল্লিশ সাইজ পর্যন্ত, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে দেখেন, হুম চারশো পঞ্চাশ। হুম ওয়াও কি চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
একশো টাকা বেশি দিলে কিন্তু আপনারা এই ড্রেসটা নিতে পারবেন এক পিস।
আচ্ছা, এক পিস, আহ দেখছেন একদম আপুদের এখন আর মার্কেটে যাওয়া লাগবে না, লাইভটা ভিডিওটি পুরো দেখলেই কিন্তু আপনারা এক পিছনে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
আমি জি এইটা দেখ, জি এইটা দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থাকছে, স্মোকি করা থাকছে, এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং স্টোনগুলো করা থাকছে।
এই যে দেখেন আপু, কারো যদি রেডিমেড শাড়ি লাগে আছে না আপনাদের কাছে? কি লাগবে সবই আছে নাকি?
অবশ্যই রেডিমেড শাড়ি। জি
এই যে দেখেন ফুল ভিডিওটি দেখেন আপনারা, এই যে দেখেন, ও সেই হুম আচ্ছা
আমাদের কাছে রেডিমেড সব আইটেম আছে, আমাদের পেজ ভিজিট করে চেষ্টা করবেন সবকিছু দেখে নিতে। আসলে ভিডিওগুলো বড় হয়ে যাবে, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়, আপনারা টানবেন না, একটু ধৈর্য সহকারে সাউন্ড বাড়িয়ে দেখবেন।
আচ্ছা, এইগুলো কত করে আপু? এগুলো এগুলো আচ্ছা, কানের মধ্যে হেডফোন দিয়ে আপনারা লেপের তলে থেকে গেলাম একদম দেখে দেখে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
জি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো। জি জি মাত্র একশো টাকা বেশি দিলে আবার বলছি এক পিস নিতে পারবেন।
এখন আর শপে যাওয়া লাগবে না আপনাদের। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও কি চমৎকার চমৎকার ড্রেস।
আর যারা নতুন পাইকার, যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছেন, তাদেরকে বলবো আপনারা সরাসরি শোরুমে আসবেন।
আচ্ছা হুম মাশাআল্লাহ কি ড্রেস দেখছেন?
আর এগুলার ফ্যাব্রিকটা বলে দিচ্ছি, এটার ফ্যাব্রিকটা চারশো পঞ্চাশ টাকা থেকে আমাদের যে প্রোডাক্টগুলো শুরু হয়েছে সবগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, একদম অরিজিনাল চায়না।
আচ্ছা হুম আচ্ছা অরিজিনাল। হ্যাঁ এই যে দেখেন কি ড্রেস, এই যে দেখেন কিভাবে কাজ করে দেখেন, মাশাআল্লাহ।
জি অরিজিনাল। এগুলো থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এগুলো আপনারা দেখলে মনে করেন যে কি বলবো, শোরুমে থাকলে নিতে হবে।
এগুলার বডি সাইজ চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও কি চমৎকার ড্রেস দেখেন, মাশাআল্লাহ।
আমাদের সাথে যোগাযোগ করে সাইজগুলো আপনাদের যেটা লাগবে, কালারটা লাগবে, স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা তো আরো চমৎকার আপু, সেই একটা কোয়ালিটি দেখছেন,
জি এটা পাইকারি প্রাইস পাঁচশো পঞ্চাশ। জি এইবার দেখেন দুবাই চেরি এবং হচ্ছে আপনার, আচ্ছা দেখেন এটা ওপেন শার্ট কুর্তি, দেখেন কত সুন্দর করে মোটা করে এমব্রয়ডারি, এবং এটা দেখেন হাতায়ও কিন্তু আমরা কাজ করেছি এবং কলারের পেছনটাতেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে।
ওই আল্লাহ ভয় করে এত ড্রেস দেখতে। এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা কোয়ালিটি কি কোয়ালিটি দেখছেন? আচ্ছা হুম আচ্ছা
মাত্র ছয়শো টাকা।
আচ্ছা হুম
এগুলো হচ্ছে দুবাই চেরি এবং হচ্ছে আপনার কালার কারেকশন করার জন্য হচ্ছে কিছু কিছু ফ্যাব্রিকগুলো চেলি কাপড় হবে, সরি ডায়মন্ড জর্জেট বা ডাবল জর্জেট বলে থাকি, এটা হবে।
এই যে দেখেন, ওয়াও কি চমৎকার ড্রেস দেখেন। হুম আচ্ছা এই যে দেখেন, জি জি
যেহেতু এখন বাংলাদেশে এলসি করতে পারছি না, সেই ক্ষেত্রে তারপরও কিন্তু আপনাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা এই এলসি না করার পরেও হচ্ছে আমরা আপনাদের কাছে রিজনেবল প্রাইসে রেখেছি।
হুম আচ্ছা
এগুলো আসলে ভাইয়া বুঝবেন কতটা সফট এবং কতটা অরিজিনাল প্রোডাক্ট।
না না,
যারা অরিজিনাল নিয়ে কাজ করতে চাচ্ছেন অবশ্যই ট্রাস্টেড ফ্যাশন ভিজিট করে যাবেন, অথবা আমাদের ফেসবুক পেজ দেখে শুনে বুঝে অর্ডার করে দিবেন। মাত্র ছয়শো টাকা।
যারা একটু ভালো মানের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, এক কথায় ভালো একটা পেজ আছে আপনার, আপনার যদি ভালো একটা অনলাইন শপ থাকে সেক্ষেত্রে আপনি এই ভিডিওটি দেখতে পারেন, একেবারে কম দামে ড্রেসগুলো পেয়ে যাবেন আপনি পাইকারি ব্যবসার জন্য।
জি মাত্র ছয়শো টাকায়।
এই যে দেখেন, আচ্ছা
হ্যাঁ, আর আপুরা যারা বাসায় বসে বিক্রি করেন, যে চাচ্ছেন যে আমি তো একই ধরনের নিতে পারছি না, আপনারা আলাদা আলাদা ডিজাইন থেকে নিয়ে ব্যবসাটা শুরু করেন মোটামুটিভাবে।
হুম আচ্ছা শুরু করতে পারবেন। হ্যাঁ আচ্ছা ওকে,
জি মাত্র ছয়শো টাকায়। আরেকটা কথা বলছি, অনেক আপুরা আছেন বা অনেক ভাইয়ারা আছেন নতুন যে ব্যবসায় অনেক প্রোডাক্ট নিয়ে একেবারে সবগুলো ড্রেস বিক্রি করতে পারেন না, সেই ক্ষেত্রে আপনারা কিছু ড্রেস যদি বিক্রি করতে না পারেন, আমাদের কাছ থেকে ড্রেসগুলো এক্সচেঞ্জের যে অফারটা আছে এক্সচেঞ্জ করেও কিন্তু ব্যবসাটা শুরু করেন।
ওয়াও হুম
আমি বলবো বাসায় বসে না থেকে সময়টা আপনি ব্যবসার কাজে লাগান এবং হচ্ছে উদ্যোক্তা, নিজে একজন উদ্যোক্তা হয়ে যান, মাত্র ছয়শো টাকা। এটা দেখেন পার্টটা কিন্তু আলাদা, ঠিক আছে, এটার পার্টটা কিন্তু আলাদা।
ওয়াও, কি চমৎকার চমৎকার পার্ট দেখছেন?
আর দেখেন পুরোটা কিন্তু ঘন এমব্রয়ডারি কাজ করা, এটাকে আমরা টু পার্ট বলে থাকি, মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন কি চমৎকার, ছয়শো টাকা।
কত এটা ভাইয়া? জি, বডি সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, একশো টাকা বেশি দিলেই এক পিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এক পিস, হ্যাঁ দেখছেন একদম সব কিন্তু।
জি,
এই যে দেখেন, ওয়াও কি কোয়ালিটি এটা, ওয়াও কোয়ালিটি।
এটা চায়না লিলেন ফ্যাব্রিকের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল প্রোডাক্ট পেতে হলে অবশ্যই ট্রাস্টেড ফ্যাশনে আসতে হবে।
আচ্ছা হুম,
এইটা দেখেন ফেসবুক কাঁপানো একটা ড্রেস, দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, প্রাইসটা পাচ্ছেন মাত্র সিক্স হান্ড্রেড বা ছয়শো টাকায়।
আচ্ছা কাঁপানো, হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা আচ্ছা ছয়শো টাকা, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, এই যে ড্রেসগুলো দেখেন, ওনলি কত?
জি, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। দেখছেন কি ড্রেস। আচ্ছা
এক পিস নিতে চাইলে কিন্তু একশো টাকা বেশি দিলেই আপনারা আমাদের কাছ থেকে এই সুযোগটা পাচ্ছেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় গেলে আপনার হোম ডেলিভারি পাবেন, এক পিস নিলেও কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই যে দেখেন,
এইবার এই ড্রেসটার কথায় আসি, আমি নিজেও একটা দেখেন ওয়্যার করে আছি।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন ভাইরাল, আচ্ছা ব্ল্যাক লাভ যাদের, এই যে দেখেন, ওয়াও, হুম আচ্ছা
এইটা দেখেন জি, এই ড্রেসটার এত পরিমাণে বাজারে কপি ভরে গেছে, কপি থেকে এড়াইতে অবশ্যই বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে এই ড্রেসটা নিতে পারেন। এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
ওকে,
এটার প্রাইসটা পাচ্ছেন থ্রি পিস এটা, ঠিক আছে?
রং উঠবে না তবে এগুলো?
না না রং উঠবে না। এটার প্রোডাক্ট, এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়।
আচ্ছা আচ্ছা,
যেহেতু বছর শুরু মাত্র, তাই কিন্তু এই অফারটা দিলাম। এগুলা কিন্তু বড় বড় পেজে আপুরা অনেক দামে বিক্রি করে।
এ আল্লাহ দেখেন, আচ্ছা দেখছেন ওড়নাটা কি বড় দেখেন।
দেখেন ওড়নাটা কত চওড়া। জি, এটার সাথে কিন্তু প্যান্টও পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়।
আচ্ছা আচ্ছা ওকে, ছয়শো টাকা, ওকে।
থ্রি পিস সেট পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়।
তারপরে
সাইজও পাচ্ছেন ছত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা এই যে দেখেন ড্রেসগুলো দেখেন কি চমৎকার চমৎকার, কি দারুণ দেখেন।
কালারগুলো দেখাই দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার। জি, এটা হচ্ছে ওড়নাটা এবং এটার সাথে প্যান্টও পাচ্ছেন।
আচ্ছা হুম ওকে, তারপরে আচ্ছা
দেখেন কালারগুলো কতটা সুন্দর। মাত্র পাইকারি প্রাইসটা মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন ড্রেস, এটা তো ওয়াও কালেকশন মাশাআল্লাহ।
জি, ছয়শো টাকা, আবার বলছি ছয়শো টাকা।
হুম তো ভিউয়ার্স এইবার দেখেন কি দেখাই আমরা।
এইবার দেখেন, এইবার দেখেন আরো ভাইরাল কালেকশন দেখাই দিচ্ছি।
হুম হুম
যারা ইউনিক নিতে চাচ্ছেন, যা আমার ড্রেসগুলো আমি শোরুমে রাখবো কারোর সাথে যাতে মিলে না, আপনারা এরকম ড্রেস নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এইটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও কি চমৎকার দেখেন।
এটা হচ্ছে কামিজের মধ্যে থাকছে, এটার স্লিভসটাও কিন্তু ফুল স্লিভস থাকছে।
আচ্ছা হুম আচ্ছা
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ। কামিজটা কোটিটা দেখেন কত চওড়া করে প্যানেল করে এমব্রয়ডারি কাজ করা। এবং আমরা যেহেতু নিজেরা প্রস্তুত করি ড্রেসগুলো বা আমাদের কারখানায় নিজস্ব কারখানায় এই ড্রেসগুলো তৈরি, একমাত্র আমরাই কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা জি জি, এই যে দেখেন, আচ্ছা
আদৌ কোনো পেজ জি এমব্রয়ডারি এবং এমব্রয়ডারি কাজ এবং হচ্ছে আপনার কাপড়ের যেই প্রিন্টিং বা সব কিছু বা ডাইস বলে সব কিছু কিন্তু আমরা নিজেরাই করে থাকি।
হুম
এইটার ফ্যাব্রিকটা মাত্র এটার ফ্যাব্রিকটা চায়না লিলেন, আর এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা হুম আচ্ছা
এখন সবগুলো সাতশো পঞ্চাশ টাকায় দেখাই দিচ্ছি।
ওকে, এইটা তো সেই কোয়ালিটি দেখছেন।
সাইজ পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ। জি, এগুলো টু পার্ট কোটি।
আচ্ছা
আবার অনেক আপুরা আসলে ভাইয়ারা আছে, এইটা হচ্ছে দেখেন অনেকে বলে থাকেন এটা কি থ্রি পিস ভাই, থ্রি পিস।
এইটা কি আপু? এই যে দেখেন, আচ্ছা আচ্ছা হ্যাঁ
আসলে ভাই আমাদের কাছে থ্রি পিস যেটা হবে সেটার সাথে আমি প্যান্টটা দেখাই দিব।
সাইজ হবে নাকি আপু?
জি, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ও সে আচ্ছা আচ্ছা কোটি ড্রেস, হ্যাঁ হুম আচ্ছা এই দেখেন কি চমৎকার।
এটাও সাতশো পঞ্চাশ কোটি ড্রেস, ঠিক আছে, কোটি ড্রেস, বেলি কোটি বলে থাকি, সাতশো পঞ্চাশ,
এই ড্রেস দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কি চমৎকার চমৎকার ড্রেস।
সাতশো পঞ্চাশ। এইটা দেখেন ঢেউকটি বলে থাকি, এটাও কিন্তু ফেসবুকের একটা ভাইরাল কালেকশন।
হুম
যারা নতুন কিছু চাচ্ছেন বা নতুনভাবে নতুন আপনার শোরুম নতুন সুন্দরভাবে সাজাইতে চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হুম ওকে
কোটি ড্রেসগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বডি সাইজ ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ সাইজ পর্যন্ত পাচ্ছেন।
ওকে
আমরা সমস্ত ড্রেস রেডি আইটেম নিয়ে কাজ করি, আমাদের কাছে সব রেডি আইটেম পাবেন।
আচ্ছা আচ্ছা
ভিডিওটা না টেনে সম্পূর্ণ ধৈর্য সহকারে একটু দেখবেন, আপনারা সব ডিটেলস জানতে পারবেন।
আচ্ছা
আর আমরা মূলত হচ্ছে নিজেরা তৈরি করি, এই জন্য আমাদের কাছে ম্যাক্সিমাম ড্রেসগুলোই হবে চায়না লিলেনের মধ্যে।
হুম আচ্ছা
অনেকে চায়না লিলেন করে হচ্ছে আপনাকে বাংলা লিলেন দিয়ে দিবে, বাট আপনারা এটা যদি মানে আসলে মানুষ এখন এত পরিমাণে মানুষকে ঠকায়, আপনারা যদি ঠক থেকে হচ্ছে আপনারা এড়াইতে চান, আমাদের শোরুমেও কিন্তু আপনারা এসে দেখে নিতে পারবেন।
হুম আচ্ছা হুম
যেহেতু আমরা নিজেদের কারখানা, তো সেই ক্ষেত্রে আমি এইটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো চায়না লিলেন ফ্যাব্রিক জি মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন কি কাজ করা, মাশাআল্লাহ। আচ্ছা পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে দেখেন,
অ্যাড্রেসটা আবার বলছি, অ্যাড্রেসটা হচ্ছে Chittagong road, Kashyap shopping centre, একষট্টি বাষট্টি নং দোকান।
আচ্ছা
আমাদের পেজ এবং শপের নাম হচ্ছে ট্রাস্টেড ট্রাস্টেড ফ্যাশন।
আচ্ছা এই যে দেখছেন কি কোয়ালিটি।
আমরা কমেন্টস করে দিব ভাইয়ার কমেন্ট সেকশনে, ওখানে আমাদের কমেন্টসটা পিন করা থাকবে, আপনারা সরাসরি আমাদের পেজে চলে যেতে পারবেন, লিংক দিয়ে দিবে ভাইয়া অবশ্যই।
হুম আচ্ছা
এটা খেজুর পাতা ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ।
ওকে, খেজুর পাতা ড্রেস, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
এটা এত পরিমাণে চাহিদা, এখনও এটার চাহিদা, এখনও অনেক বড় বড় পেজে এটার প্রাইসটা বারোশো ষোলোশো টাকা বিক্রি করতেছে, বাট আমরা দিচ্ছি মাত্র ভাইয়া কত, সাতশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা পঞ্চাশ টাকা।
এক পিস নিলে আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন
এইটা দেখেন আরো সুন্দর একটা দেখেন ব্ল্যাক,
এইটা কিন্তু আরো চমৎকার। এই যে দেখেন, দেখছেন এগুলো ব্ল্যাক ল্যাব আপনারা দেখলেই কিন্তু এগুলো নিতেই হবে, ঠিক আছে?
জি সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটার প্রাইসও পাচ্ছেন মাত্র আটশো টাকা।
এই যে দেখেন, আচ্ছা
এটা হচ্ছে কোটি সেট, দেখেন টু পিস কোটি, জি কোটিটাও চাইলে আলাদা পরতে পারবেন, কামিজটাও আলাদা পরতে পারবেন।
কোটি সেট, হ্যাঁ আচ্ছা কোটি দেখছেন, হুম ইচ্ছা মতো।
আমাদের প্রত্যেকটা কামিজ বা প্রত্যেকটা ইনার ড্রেসগুলোতে কিন্তু আমরা হাতা করে দিছি বা স্লিভস আছে।
হুম আচ্ছা হুম অনেক না অনেক তো নাকি?
লোকাল ড্রেসগুলোতে হাতা হবে না, সেই ক্ষেত্রে আপুরা হচ্ছে বাসায় কিন্তু রাফ ইউজ করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন, হুম আটশো টাকা।
এটা দেখেন মাত্র আটশো টাকা, ঠিক আছে। বা আবার বলছি বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ,
আচ্ছা ছেচল্লিশ পর্যন্ত। হ্যাঁ এই যে ড্রেসগুলো দেখেন, দেখছেন কি চমৎকার, কি দারুণ এগুলো, মাশাআল্লাহ।
জি মাত্র আটশো টাকা,
আচ্ছা এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার ড্রেস দেখেন, এটা আরো দারুণ
আটশো টাকা, মাত্র আটশো টাকা। কলিজা কালার,
কলিজা। হ্যাঁ এই যে দেখছেন কলিজা লেগে যাবে কিন্তু একবারে দেখেন।
জি
আচ্ছা এই যে দেখেন কোটি, তাই না আপু?
নতুন ইউনিক কালেকশন, জি কোটি, কোটিটা কিন্তু আলাদা, ঠিক আছে, এবং এটার ভেতরে কামিজটাও আলাদা, জামাটাও পরতে পারবে, জি।
এগুলো এগুলো তো কোয়ালিটি ফুল দেখছেন। আচ্ছা আলাদা, হ্যাঁ আপুরা ইচ্ছা করলে গেলাম কোটিটাও পড়তে পারবে আলাদা আলাদা ড্রেসের সাথে নাকি? হ্যাঁ পড়তে পারবে। ওকে
এবং আমরা জামার ভেতরে কিন্তু হাতা দিয়ে দিয়েছি, যে যেহেতু হাতা দিলে হচ্ছে বাংলাদেশি, আমরা বাংলাদেশের সবাই ম্যাক্সিমাম মুসলমান, সেই ক্ষেত্রে হাতা লাগানো থাকলে হচ্ছে বাসায় রাফ ইউজ কোটি ছাড়াও ইউজ করা যায়।
ওকে এটা জি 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 জি
এটা রেয়ন ফ্যাব্রিকের মধ্যে দেখেন সিকোয়েন্স করা, এগুলো কিন্তু নিজেদের কারখানা এবং এখনও কিন্তু আদৌ কোনো পেজে এখনও যায়নি, নেক্সটে যাবে, আপনারা হয়তোবা দেখতে পাবেন।
ওকে, এই দেখছেন কি দারুণ কাজ করা, ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাট এটা কিন্তু একদম ইউনিক, মাত্র আটশো টাকায়।
আচ্ছা এই যে দেখেন এটা তো ওয়াও।
কামিজটা দেখাই দিলাম, এটা দেখেন কোটিটা, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, প্রাইস আটশো টাকা।
আচ্ছা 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 ওকে, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, হুম
মেরুন কালারের মধ্যে থাকছে। এটার তিনটা কালার, এটা সিকোয়েন্স কোটি টু ভার্সন বলি আমরা এটাকে।
টু ভার্সন আবার ভার্সন আছে, হ্যাঁ এই যে দেখেন।
জি জি, এইটা দেখেন অনেক সুন্দর, এটা কামিজ প্যাটার্নে থাকছে।
আচ্ছা হুম আচ্ছা হুম ওকে হুম ওকে,
স্লিভসটাতে দেখেন সুন্দর করে কিন্তু আবার ফিতা করে দিয়েছে। এটার প্রাইস পাচ্ছেন মাত্র আটশো টাকায়। এক পিস নিলে নয়শো টাকা দিলেই আপনারা এক পিস নিতে পারবেন। এইবার দেখেন
এক পিস, হ্যাঁ আচ্ছা
সবচেয়ে ভাইরাল, সবচেয়ে ভাইরাল এখনও চলে।
এই যে দেখেন সবচেয়ে ভাইরাল, হ্যাঁ ও সেই
দেখেন কত মোটা করে এমব্রয়ডারি এবং ডলার করা। এগুলা কিন্তু আমাদের সম্পূর্ণ নিজেদের কারখানায় তৈরি করা এবং রেয়ন ফ্যাব্রিকের মধ্যে খুবই সফট, ঠিক আছে?
হুম আচ্ছা
রেয়ন লিলেন সফট ফ্যাব্রিকের মধ্যে মাত্র আটশো টাকা। এটা দেখেন গাউনের মধ্যে থাকছে, এটা গাউন প্যাটার্নে থাকছে এবং এইখানে কিন্তু সিকোয়েন্স এবং সরি ডলার করা এবং এমব্রয়ডারি কাজ করা।
এই যে দেখেন, হুম হুম
এটা হাতাটা দেখেন কতটা সুন্দর করে ডিজাইন করা আছে, মাত্র আটশো টাকা।
আচ্ছা ওকে, চমৎকার এক কথায়। এই যে দেখেন, ওয়াও,
যারা যারা পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি শোরুমে আসবেন অথবা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বা কুরিয়ারের মাধ্যমেও আপনারা নিতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন,
আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে, অবশ্যই হচ্ছে স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন।
হুম হুম
এতে করে আমরা সহজে বুঝতে পারবো যে আপনারা কোন ড্রেসটা নিতে চাচ্ছেন।
কোন ড্রেসটা লাগবে। আচ্ছা এই যে দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন খুবই চমৎকার কিন্তু।
এটা দেখেন বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, প্রাইস আটশো টাকা।
আচ্ছা
এইবার দেখেন একদম ইউনিক কালার।
একদম দেখেন সাদা পরে আপুরা পরলে গেলাম উড়বে গেলাম এই ড্রেসটা পরে, দেখছেন?
জি দেখেন গেট, জি
এই যে দেখেন কি গাউন, দেখছেন কি গের, মাশাআল্লাহ। আপু এটা কি ডলার কাজ করে নাকি এখানে আবার?
জি ডলার করা, এমব্রয়ডারি করা, এবং এটার বডিতে কিন্তু সেল প্রিন্ট করা আছে ছোট ছোট করে, একদম চায়না লিলেন ফ্যাব্রিকের মধ্যে।
ও সেই ড্রেসটা দেখছেন। আচ্ছা এই দেখেন কি হোয়াইটের ভিতরে একেবারে চমৎকার দেখেন, ওড়না আছে আবার, ওই আল্লাহ দেখেন
এটার ওড়নাটা দেখেন কি পরিমাণ বিশাল। জি দেখেন একদম মানুষ দেয় পাঁচ হাত, আমরা দিয়েছি ছয় হাত ওড়না।
ছয় হাত দিছেন।
জি এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র নয়শো টাকায়।
আচ্ছা যাক, বাংলাদেশের প্রথম ছয় হাত।
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ও সেই কি ডলার বসানো দেখছেন,
জি এইটা দেখেন কালারটা, সাইজ হবে এগুলোর ছত্রিশ থেকে ছিচল্লিশ,
একেবারে চমৎকার ড্রেস দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল দেখেন, দেখছেন কিভাবে ডলার বসানো।
মাত্র নয়শো টাকা।
হুম
ভাইয়া এটার প্রাইসটা কত বলেন তো?
এটা নয়শো, হ্যাঁ নয়শো।
নয়শো টাকা। আর যারা এক পিস নিতে চাচ্ছে তারা কিন্তু একশো টাকা বেশি দিলেও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা কি ঘের দেখছেন, আর ওড়নাটা দেখেন কিভাবে কাজ করাটা দেখছেন, এই যে দেখেন একেবারে দেখেন।
জি
আচ্ছা
জি এটা হচ্ছে আমাদের বেনি ড্রেস। দেখেন এখানে কিন্তু বেনি করা আছে, ঠিক আছে,
চোখে লাগার মতো ড্রেস দেখেন মাশাআল্লাহ, দেখছেন এগুলো চোখে লেগে যাবে কোনো আপুদের দেখলেই।
এবং এইখানে কিন্তু দেখেন টার্সেল করা আছে।
হুম এইগুলোটা দেখলে গেলাম ভাইয়ের গেলাম আপুকে কিনে দেওয়া লাগবে, কোনো ওই নাই কোনো। এই দেখেন, আচ্ছা এই যে দেখেন, এই আল্লাহ সেই।
আচ্ছা এটার প্রাইসও পাচ্ছেন মাত্র নয়শো টাকায়। কালারগুলো দেখাই দিলাম, আপনারা স্ক্রিনশট সহ আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
আচ্ছা এই যে ব্ল্যাকের ভিতরে দেখছেন এই একটা ড্রেস দেখেন, এইগুলো কিন্তু খুব রানিং প্রোডাক্ট, ঠিক আছে। এই একটা ড্রেস দেখেন মাশাআল্লাহ।
মিষ্টি কালার, ঠিক আছে, এটা হচ্ছে মিষ্টি কালার।
আচ্ছা তো ভিউয়ার্স আপুদের কাছে গেলাম আরো অনেক চমৎকার চমৎকার কালেকশন পার্টি শাড়িও আছে, আমরা এগুলো স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা পুরো ভিডিওটি করলাম না টেনে দেখার চেষ্টা করুন। আর দেখেন আমরা কি দেখাই আজকের ভিডিওতে, এইগুলো কিন্তু আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
ভাইয়া নেক্সটে আমরা দেখাচ্ছি হচ্ছে আমাদের জর্জেট আইটেমগুলো। যারা জর্জেট পছন্দ করেন, যেহেতু শীতের মৌসুম, এইটা দেখেন দুবাই চেলি এবং হচ্ছে আপনার ডাবল জর্জেটের মধ্যে থাকছে।
আচ্ছা জি জি হুম
প্রাইসটা পাচ্ছেন আটশো টাকায় পাইকারি প্রাইস। এটা হচ্ছে ওড়না গাউন, আর এটার সাথে দেখেন একদম চেলি ফ্যাব্রিকের দুবাই চেলি, যেটাকে বলে, অনেক সফট এবং বড় একটা, এটা পাচ্ছেন মাত্র আটশো টাকায়।
আচ্ছা ওই আল্লাহ কি ড্রেস দেখেন, আচ্ছা
এটা দেখেন মেরুন কালারের মধ্যে থাকছে।
আচ্ছা, মেরুন কালারের ভিতরে।
এইটার সাথে প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়না পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
হুম এই যে দেখেন।
এটার সাথেও কিন্তু আপনারা ওড়না ম্যাচিং করে ওড়না পাচ্ছেন মাত্র আটশো টাকায়।
আচ্ছা আটশো টাকা। হ্যাঁ ওকে, তারপরে এই যে দেখেন।
জি হ্যাঁ, এটা পাইকারি প্রাইস, একশো টাকা বেশি দিলে এক পিস নিতে পারবেন। এটা দেখেন হোয়াইট কালার, ঠিক আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট.
আচ্ছা এই যে দেখেন। আচ্ছা এই যে দেখেন,
Black lover যারা আছেন, হোয়াইট লাভার যারা আছেন, এটা নিয়ে নেবেন অবশ্যই।
যারা এক পিস সেলও কিন্তু পাবেন আপুরা, ঠিক আছে? যে কোনো আপুরা কালাম নিতে পারবেন। এই যে দেখেন কালেকশন, ও ব্যাগ সহ।
এইটা দেখেন বাটুয়া কামিজ থাকছে, যারা জি জি ব্যাগ, এটা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা ওকে, আচ্ছা
যেহেতু বছরটা মাত্র শুরু, এই জন্য কিন্তু অফারটা দিয়ে দিলাম। এই অফারটা পেতে অবশ্যই বেশি বেশি লাইভটা শেয়ার করে দিতে হবে এবং স্ক্রিনশট সহ আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। এটা জি অবশ্যই।
সর্বোচ্চ শেয়ার দিলে গিফট আপু নাকি? সর্বোচ্চ শেয়ার দিলে গেলাম এটা গেলাম গিফট করা আপুদের, ঠিক আছে? এই যে দেখেন।
এইটা দেখেন অনেক সুন্দর একটা ঘের গাউন, আর এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র সাতশো টাকায়, সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও কি চমৎকার, দেখেন কি চমৎকার।
যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা যারা ঈদের জন্য বা হচ্ছে ড্রেসগুলো এখন থেকে স্টক করে কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে সরাসরি আসতে পারেন অথবা অনলাইনেও অর্ডার করতে পারেন।
হুম আচ্ছা,
এটা আরেকটা কালার, সাতশো টাকা,
এগুলো আপনারা মিনিমাম পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন আমাদের আপনাদের শোরুমে। এটার প্রাইস পাইকারি পাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
ওয়াও কি চমৎকার, দেখেন মাশাআল্লাহ,
দেখেন, আর এগুলোর ফ্যাব্রিক পাচ্ছেন অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের মধ্যে মাত্র সাতশো টাকা।
অরিজিনাল। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন একেবারে দারুণ, দেখছেন?
জি, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে থাকছে মাত্র মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। হ্যাঁ এই যে দেখেন দেখার মতো ড্রেস, দেখছেন?
জি, এইটা দেখেন এইগুলোর অনেকগুলো পাঁচটা কালার দেখাই দিলাম মাত্র সাতশো টাকা।
হুম
এইবার দেখেন হাতের কাজ করা প্রিন্সেস কোটি বলে থাকি, ভাইরাল একটা ড্রেস।
আচ্ছা হুম
এটার কিন্তু হাতাতেও আবার কাজ করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে কোটিটা, কোটিটা আপনারা আলাদা ওয়্যার করতে পারবেন যে কোনো ড্রেসের সাথে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার গাউনটা, ঠিক আছে।
হুম ওকে
এগুলোর অনেক লোকাল আছে, যারা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই শোরুমে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে,
এক পিস নিতে চাইলে একশো টাকা বেশি দিলেই আপনারা এক পিস নিতে পারবেন, ঠিক আছে।
বাংলাদেশের যে কোনো অঞ্চলে।
ঘেরটা দেখেন, জি বাংলাদেশের যে কোনো অঞ্চলে অথবা আপনারা যারা দেশের বাহিরেও নিতে চাচ্ছেন, আমরা কিন্তু দেশের বাহিরেও হচ্ছে আপনাদের কাছে ড্রেসগুলো পাঠাই থাকি।
হ্যাঁ আচ্ছা
যারা নিয়েছেন অথবা যারা জানেন আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ,
আচ্ছা, এই যে দেখেন কি চমৎকার ড্রেস, দেখছেন?
মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা এই যে দেখেন একেবারে চমৎকার, দেখেন মাশাআল্লাহ।
এইটা দেখেন আরি কাজের মধ্যে থাকছে রেয়ন ফ্যাব্রিক, ছত্রিশ থেকে ছেচল্লিশ। এইটারও সাইজ পাচ্ছেন, আবারও সাইজটা তো বলেই দিলাম।
হুম
এটা দেখেন প্যান্টটা প্যান্ট কামিজের মধ্যে থাকছে, প্যান্টটাতেও কিন্তু ডলার ওয়ার্ক এবং হচ্ছে আরি ওয়ার্ক করা আছে,
হুম
প্রাইস
মাত্র আটশো টাকা।
ওকে, এই যে দেখেন এটা তো আরো চমৎকার আপু,
কলিজা কালার,
প্যান্ট কামিজ।
দেখছেন? এই যে দেখেন কি চমৎকার।
প্যান্টে কিন্তু দুই পাশেই কাজ করা আছে, অনেকে এক পাশে মনে করতে পারেন, দুই পাশেই কাজ করা, এবং প্রাইসটা পাচ্ছেন মাত্র আটশো টাকায়।
আচ্ছা এই যে দেখেন, হুম এই যে দেখেন এইটা একটা ড্রেস দেখেন, দেখছেন?
জি, মাত্র আটশো টাকা। এটার সাথেও প্যান্ট পেয়ে যাচ্ছেন।
ওকে,
আপনারা টু পিস দেখলে আবার মনে করবেন না যেন এটা থ্রি পিস, আবার ওড়না আছে।
আচ্ছা, হুম, আচ্ছা
এটার সাথে কিন্তু প্যান্ট এবং কামিজই হবে। অনেকে ভুলবশত মনে করে থাকেন ওড়না থাকে, ওড়না যেগুলোর সাথে থাকবে ভাইয়া আমরা সেগুলো দেখাই দিই।
বলে দেবেন। হ্যাঁ, আচ্ছা, এই একটা দেখেন কলিজা কালার নাকি?
মাত্র আটশো টাকা। এগুলো সবগুলো আরি কাজ।
এই যে দেখেন, আচ্ছা, ও ঠিক আছে,
এটা হচ্ছে ব্লু কালার। এই যে দেখেন, এই এইটা হচ্ছে কলিজায় দাগ লাগানো বা কলিজা কালার যেটা বলে, এটা হচ্ছে কলিজা কালার, আরি ওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইসও পাচ্ছেন মাত্র আটশো টাকা।
হুম
ইউনিক কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম, এই যে দেখেন, ও আচ্ছা, নতুন কালেকশন লাগলেই কেন আপুদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এটা দেখেন মাত্র আটশো টাকা।
সব ধরনের ভাইরাল ভাইরাল ড্রেস সবই কিন্তু পেয়ে যাবেন আপুদের একই শপে আসলে, ঠিক আছে? ওকে,
ওয়েস্টার্ন কিছু দেখাই দিচ্ছি। দেখেন আমাদের ফেসবুক বা হচ্ছে আমাদের যেই বাংলাদেশের বড় মডেলরা পরে এই ড্রেসগুলো, এটা হচ্ছে বারিশা হক গাউন বলে থাকি বা বারিশা হক আপু পরেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা হচ্ছে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
এত কমে?
জি, এটার সাথে আবার ওড়নাও আছে।
আচ্ছা,
এইটা দেখেন কত সুন্দর একটা ফ্যান্সি গাউন।
এই এক পিস চালু পাবেন নাকি আপু?
জি জি, এক পিস চাইলেও নিতে পারেন।
কারো যদি এই এক পিস পছন্দ হয় আপনি কিন্তু এক পিসে নিতে পারবেন, কিন্তু পাইকারি দামে মাত্র একশো টাকা বেশি দিতে হবে নাকি?
এইটা দেখেন কত বড় একটা ঘের, এখানে দেখেন কত সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম হুম,
প্রাইসটা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন টিস্যু গুজরাট বলে থাকি, রাজস্থানি ড্রেস।
ও ড্রেসটা দেখেন কি ঘের দেখেন।
এটা হ্যাঁ, হাতায়ও কাজ করা এবং দেখেন কলারটা কত সুন্দর করে র্যাফেল করে দেওয়া আছে এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা, মাত্র পাচ্ছেন নয়শো টাকায়।
হুম, আচ্ছা, হুম, ওকে,
এইটা দেখেন, আর এইটাও একটা সুন্দর ড্রেস, খুব বেশি ঘের আছে এবং এই প্রত্যেকটা ড্রেসে কিন্তু ভাইয়া ক্যানক্যান বসানো আছে, ঠিক আছে?
সাদা পরি দেখেন। আচ্ছা, can can করা আছে ভিতরে, হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটা ড্রেসে হ্যাঁ ক্যানক্যান বসানো আছে। এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। একশো টাকা বেশি দিলে আপনারা এক পিস নিতে পারবেন। ভাইয়া এইভাবে মাইরে নদীকে টানতেন।
এই যে দেখেন কি চমৎকার দেখেন।
এইটা দেখেন মাত্র পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকায়। এটা কিন্তু আবার এক পাশ না দুই পাশেই কাজ করা আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম, ওকে,
সেম প্যাটার্নে কাজ করা। এবং দেখেন এখানে কিন্তু মেশিনের মাধ্যমে সুন্দর করে গোল্ডেন সিকোয়েন্স করা আছে।
হুম, আচ্ছা, হুম
এখানে কিন্তু আপনারা গ্লিটার মনে করতে পারেন, বাট এটা কিন্তু গ্লিটার না, এটা হচ্ছে সিকোয়েন্স করা আছে মেশিনের মাধ্যমে।
হুম
এবার হচ্ছে যারা রেডিমেড শাড়ি চাচ্ছিলেন, শাড়ি দেখাই দিচ্ছি।
হুম, এই যে দেখেন,
দেখেন শাড়িতে কিন্তু ব্যাক সাইডটাও অসম্ভব লেভেলের সিকোয়েন্স এবং টার্সেল করা আছে।
আচ্ছা, ওকে,
এটা দেখেন শাড়িটা রেডিমেড শাড়ির, জাস্ট কোনো ধরনের ঝামেলা নেই, আপনারা রেডি শাড়িটা ঝটপট কিন্তু ওয়্যার করে ফেলতে পারবেন।
ওয়াও,
এটা বাসন্তী কালার, যেহেতু বিয়ের সিজন নিয়ে ফেলতে পারেন দ্রুত করে, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এক হাজার টাকা, হ্যাঁ মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন, ওয়াও কি দারুণ দেখছেন।
জি, এটা কিন্তু বছর শুরুর অফার, ঠিক।
আচ্ছা,
এটা মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন পাইকারি, একশো টাকা বেশি দিলে।
নতুন বছরের ধামাকা নাকি আপু রেডিমেড শাড়ি?
জি জি জি, এইটা দেখেন সিকোয়েন্স করা আছে, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন, ও রেডিমেড শাড়িগুলো দেখছেন,
সিকোয়েন্স করা আছে এবং এইটার আঁচলটা দেখেন কত বড় পরিমাণে। এটা আসলে খুলতে গেলে অনেক বড় হয়ে যাবে, আমি শর্ট করে দেখাই দিচ্ছি।
এই যে দেখেন।
কত সুন্দর করে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, মাত্র জি জি রেডিমেড শাড়ি মাত্র এক হাজার।
আচ্ছা, এটা কি রেডিমেড শাড়ি আপু এটা?